আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদুল আজহার আজহাকে সামনে রেখে সবাইকে ঈদ মুবারক। কেমন আছেন সবাই? একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শোনার জন্য সুযোগ করে দিবেন, যাতে অন্য ভাইদের উপকারে আসে। যেটাই বলতে চাচ্ছিলাম, আমরা যারা মুসলিম আছি, যারা সচল আছি, যারা আমরা সবাই কোরবানি করার জন্য চেষ্টা করি, প্রতি বছরই কোরবান করি। তার মধ্যে অনেকেই কোরবান করতে পারে না, অনেকে আর্থিক দুর্বল, যার কারণে কোরবান করতে পারে না। আর বিশেষ করে যারা প্রতি বছর কোরবান করে তাদের মধ্যে অর্থ সংকটের কারণে মনে করেন এই বছর কোরবান করতে পারে নাই, কিন্তু এই বিষয়টা একটু আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের কোরবানিটা যাতে আরো সুন্দর করতে, আরো দ্বিগুণ বাড়িয়ে নিতে এটি খুবই জরুরি। এক ভাই দেখছে আপনার পাশের একজন কোরবানি করতে পারে নাই, গত বছর করছিল, এর আগের বছর প্রতি বছর করছিল, এবছর অর্থের অভাবে, টাকা টাকার অভাবে কোরবান করতে পারে নাই। দয়া করে ওনার দিকে একটু খেয়াল রাখবেন, ওনাদের দিকে খেয়াল রাখবেন, যাদেরকে বলা হয় মধ্যবিত্ত পরিবার। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের প্রতি একটু খেয়াল রাখবেন। ওনারা কাউকে বলতেও পারবে না, সে অবস্থায় কিছু করতেও পারবে না। মানে একদম নিম্নবিত্ত যারা আছে ওনারা তো হয়তো বা কারো না কারো কাছ থেকে হাত পেতেও নিতে পারে, অন্য কেউ ওনাদেরকে ওনাদের অসহায়ত্ব দেখে দিতেই পারে, দিবে, এটাই স্বাভাবিক। আপনারাও দিবেন, আমরাও দিব, সবাই এই যারা দুর্বল আছে ওনাদেরকে দিব, পাশাপাশি যারা ইয়ে আছে, যারা একদম অসহায়, যারা তাদেরকে অবশ্যই দিবেন। যারা মধ্যবিত্ত পরিবার, যারা গত বছর কোরবান করছিল এবছর করতে পারে নাই, দয়া করে ওনাদের দিকে তাকাবেন, ওনাদের দিকে সুদৃষ্টি তাকিয়ে ওনাদের কাছ থেকে কিছু জিজ্ঞেস করবেন না, কিছু জিজ্ঞেস না করে ওনাদের পাশে দাঁড়াবেন। আমি এটাই আশা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।